আচ্ছা, আজকে আমরা ভৌত বিজ্ঞানের একটা টপিক আলোচনা করব, ইম্পর্টেন্ট টপিক। এক এক দুটা কিন্তু এমসিকিউ আসে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে। আগে ব্যাপারটা বুঝবো, তারপরে এখান থেকে কি কি এমসিকিউ আসতে পারে তাই নিয়ে আলোচনা করব। উষ্ণতা বা তাপমাত্রার বিভিন্ন scale. তো মেইনলি তিনটে scale নিয়ে আলোচনা হয়, সেলসিয়াস, কেলভিন আর ফারেনহাইট। সেলসিয়াস এভাবে লেখে ডিগ্রি সেলসিয়াস, কেলভিন কে দিয়ে লেখে, আর ফারেনহাইট ডিগ্রি ফারেনহাইট। তো এই তিনজনের মধ্যে বিভিন্ন সম্পর্ক আছে, সেই সম্পর্কগুলো জানলে তারপরে যদি তোমাকে এই একটা ধরো একটা স্কেলে উষ্ণতা দিয়ে দিল, অন্য স্কেলে সেই উষ্ণতাটা কত চাইলো, তুমি আরামসে বের করতে পারবে, এক মিনিটও সময় লাগবে না। দেখো ফার্স্টে সেলসিয়াস ও কেলভিনের সম্পর্ক, কেলভিনের সম্পর্ক জিরো ডিগ্রি সেলসিয়াস মানে দুইশো তিয়াত্তর কেলভিন, এটাই হলো সম্পর্ক সেলসিয়াস আর কেলভিনের। জিরো ডিগ্রি সেলসিয়াস মানে দুইশো তিয়াত্তর কেলভিন। তো ধরো কথার কথা তোমার এক ডিগ্রি সেলসিয়াস মানে কত কেলভিন লাগবে, তাহলে কত যোগ করে দিবে, দুইশো তিয়াত্তর যোগ এক মানে দুইশো চুয়াত্তর কেলভিন। ধরো পাঁচ ডিগ্রি সেলসিয়াস, তাহলে দুশো তিয়াত্তর প্লাস পাঁচ মানে দুশো আটাত্তর কেলভিন। সেলসিয়াস থেকে কেলভিনে চেঞ্জ করতে হলে দুইশো তিয়াত্তর যোগ করে দিবে। ধরো সাতাইশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে দুইশো তিয়াত্তর প্লাস সাতাইশ মানে তিনশো কেলভিন হবে। আর যদি উল্টোটা দরকার পড়ে কেলভিন থেকে সেলসিয়াস, তাহলে দুইশো তিয়াত্তর বিয়োগ করে দেবো, হয়ে যাবে। বুঝছো? এরকম করে সেলসিয়াস থেকে কেলভিনে যাওয়া যাবে। এবার ফারেনহাইট থেকে সেলসিয়াস, সেলসিয়াস ও ফারেনহাইটের সম্পর্ক, সেলসিয়াস আর ফারেনহাইটের সম্পর্ক, এই সম্পর্কটা হলো সি বাই ফাইভ সমান সমান F minus thirty two by nine, এটাই সূত্র। সি বাই ফাইভ সমান সমান F minus thirty two by nine. C মানে সেলসিয়াস স্কেলের মান, এফ মানে ফারেনহাইটের মান। তো যেটা দেওয়া থাকবে সেটা বসাবো, আরেকজনকে বের করে নিব। ধরো বললো কুড়ি ডিগ্রি সেলসিয়াস সমান সমান কত ডিগ্রি ফারেনহাইট, বা কুড়ি ডিগ্রি সেলসিয়াস সমান সমান ফারেনহাইট স্কেলে কত, এরকম যদি চাই সূত্রে বসাবো। সি বাই ফাইভ সমান সমান F minus thirty two by nine, C মানে কত কুড়ি, তো কুড়ি যদি পাঁচ দিয়ে কাটি, চার পাঁচা কুড়ি, তো কত আসছে? চার নং ছত্রিশ সমান সমান এফ মাইনাস থার্টি টু আসছে না? এই যে চার গুণ নয় ছত্রিশ, তো বত্রিশটা যদি এ পাশে নিয়ে আসি, ছত্রিশ প্লাস বত্রিশ সমান সমান এফ, সুতরাং এফ সমান সমান তিরিশ তিরিশ ষাট, ছয় দুই আট, আটষট্টি ডিগ্রি ফারেনহাইট। তার মানে কুড়ি ডিগ্রি সেলসিয়াস মানে আটষট্টি ডিগ্রি ফারেনহাইট। তাড়াতাড়ি বের হয়ে গেল, বুঝতে পারছো? কারণ উল্টো দেওয়া থাকে, এটা সেলসিয়াস দেওয়া ছিল, ফারেনহাইটে নিচ্ছি। যদি ধরো ফারেনহাইট দেওয়া থাকে, ধরো বললো একশো তেরো ডিগ্রি ফারেনহাইট সমান সমান ড্যাশ ডিগ্রি সেলসিয়াস, একশো তেরো ডিগ্রি ফারেনহাইট সমান সমান কত ডিগ্রি সেলসিয়াস? সূত্রটা বসাই, C by five F minus thirty two by নয়। এইবার এফ এর মানটা দেওয়া আছে কিন্তু সি এরটা বের করতে হবে। তো সি বাই ফাইভ, এফ এর মান একশো তেরো মাইনাস বত্রিশ বাই নয়, সি বাই ফাইভ, একশো তেরো থেকে বত্রিশ গেলে একাশি বাই নয়, নয় দিয়ে কাটলে নয় নং একাশি, পাঁচ নয় আর গুণ পাঁচ হচ্ছে কোনাগুনি, তো সি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এটা হয়ে গেল। এবার ফারেনহাইট দেওয়া ছিল, মানে একশো তেরো ডিগ্রি ফারেনহাইট মানে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বের করে নিলাম। মাঝে মাঝে কোশ্চেন আসে জলের স্ফুটনাঙ্ক বা জলের হিমাঙ্ক বা গলনাঙ্ক ফারেনহাইট স্কেলে কত? সেলসিয়াস স্কেলে আমরা সবাই জানি, সেলসিয়াস স্কেলে আমরা সবাই জানি। যদি ফারেনহাইট স্কেলে চাই, যদি মুখস্থ রাখতে পারো ফারেনহাইট স্কেলের মানটা তাহলে তো ভালোই, আর যদি মনে না রাখতে পারো তাহলে বের করে নিব। তো জলের ধরো হিমাঙ্ক বা বরফের গলনাঙ্ক বলতে পারো, বরফের গলনাঙ্ক বা জলের হিমাঙ্ক কত আমরা জানি শূন্য ডিগ্রি সেলসিয়াস, এটা তো ছোট থেকেই পড়ছো, শূন্য ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এটা ফারেনহাইট স্কেলে কত? জলের হিমাঙ্ক বা বরফের গলনাঙ্ক যে শূন্য ডিগ্রি সেলসিয়াস, এটা ফারেনহাইট স্কেলে কত? সূত্রটা কি জানি, সি বাই ফাইভ সমান সমান F minus thirty two by নয়। সি এর মান কত? শূন্য না? তো শূন্য বাই পাঁচ F minus thirty two by নয়, শূন্য শূন্য ভাগ কিছু মানে শূন্য বাই কিছু থাকলে সেটা শূন্য হয়। F minus thirty two by নয়, কোনাকুনি গুণ করলে নয়ের সাথে শূন্য শূন্য, F minus thirty two, thirty two এর পাশে আনলে, সুতরাং এফ সমান সমান কত বেরোলো? Thirty two degree Fahrenheit. যদি মুখস্থ রাখতে পারো তো ভালো, আর না হলে বের করে নিতে পারবে। জলের হিমাঙ্ক বা বরফের গলনাঙ্ক সেলসিয়াসে শূন্য, আর ফারেনহাইটে হবে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। যদি বলতো কেলভিনে কত, কেলভিনের নিয়মটা কি ছিল? দুইশো তিয়াত্তর যোগ করলেই হয় না? তো শূন্যর সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে তো দুইশো তিয়াত্তরই হবে। তো জলের হিমাঙ্ক কেলভিন স্কেলে হবে দুইশো তিয়াত্তর কেলভিন, সেলসিয়াস স্কেলে শূন্য, ফারেনহাইট স্কেলে বত্রিশ, কেলভিন স্কেলে দুইশো তিয়াত্তর। এবার যদি বলে স্ফুটনাঙ্ক, জলের স্ফুটনাঙ্ক কত ফারেনহাইটে কত? সেলসিয়াসে তো আমরা সবাই জানি একশো ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইটে কত? ফারেনহাইটে সূত্রটা কি? সি বাই ফাইভ সমান সমান F minus thirty two by নয়। সি এর মান কত? একশো বাই পাঁচ, এফ এর মান তো বের করবো থার্টি টু বাই নয়, পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়ি একশো, কোনাকুনি গুণ করলে F minus thirty two equal to নয় দুগুণ আঠারো, একশো আশি থাকে। এফ সমান সমান একশো আশি প্লাস বত্রিশ মানে দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট। তার মানে জলের স্ফুটনাঙ্ক সেলসিয়াসে একশো, কিন্তু ফারেনহাইটে দুইশো বারো। তো একটা কোশ্চেন আসে মাঝে মাঝে যে ফারেনহাইট স্কেলে জলের স্ফুটনাঙ্ক আর হিমাঙ্কর মধ্যে উষ্ণতার পার্থক্য কত? কি বললাম? ফারেনহাইট স্কেলে হিমাঙ্ক আর স্ফুটনাঙ্কের মধ্যে হিমাঙ্ক কত পেয়েছিলাম? বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, আর স্ফুটনাঙ্ক কত পেয়েছি? দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট। এই দুইজনের যদি বিয়োগ করি দুইশো বারো থেকে বত্রিশ কত পাবো? একশো আশি ডিগ্রি ফারেনহাইট পাবো না? তো অ্যান্সার হবে একশো আশি। যে জলের স্ফুটনাঙ্ক ও হিমাঙ্কের মধ্যে ফারেনহাইট স্কেলে পার্থক্য কত? যদি সেলসিয়াস স্কেলে চাই তাহলে একশো স্ফুটনাঙ্ক, হিমাঙ্ক শূন্য, একশো বিয়োগ শূন্য করলে একশো ডিগ্রি সেলসিয়াস। সেলসিয়াস স্কেলের পার্থক্যটা একশো ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ফারেনহাইট স্কেলের পার্থক্যটা কিন্তু একশো আশি ডিগ্রি ফারেনহাইট। বুঝতে পারছো? আর যদি বলে কেলভিন স্কেলে স্ফুটনাঙ্ক কত, কেলভিন স্কেলের নিয়মটা কি? দুইশো তিয়াত্তর যোগ করতে হয় সেলসিয়াসের সাথে, তো দুইশো তিয়াত্তর আর একশো যোগ করলে তিনশো তিয়াত্তর কেলভিন হবে। আরেকটা কোশ্চেন আসে, কোন উষ্ণতায় সেলসিয়াস ও ফারেনহাইট সমান হয়? এমনি তো সাধারণত সমান না, যেমন জলের স্ফুটনাঙ্ক সেলসিয়াসে একশো কিন্তু ফারেনহাইটে দুইশো বারো, এমনি তো ভ্যালুগুলো সমান না, কিন্তু এমন একটা উষ্ণতা আছে যেখানে দুইজন সমান হয়, সেই উষ্ণতাটা অ্যান্সার হবে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বা সমান হয় যখন একই হবে মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট। মাইনাস চল্লিশে সেলসিয়াস আর ফারেনহাইট সমান হয়। তোমরা বলতে পারো কেমন করে আসলো? তো সূত্রটা ইউজ করি, C by five F minus thirty two by নয়। তা কি বলছে? সমান হয়, সি আর এফ মানে সেলসিয়াস ফারেনহাইট দুজনই সমান হবে, তো সমান হলে সি সেলসিয়াসটা এক্স ধরলাম, তাহলে ফারেনহাইটটাও কি এক্সই হবে না? দুজন যেহেতু সমান হবে, তা কোনাকুনি গুণ করো, nine X equal to five X পাঁচ বত্রিশ একশো ষাট, এই পাশে আনলাম, নয় থেকে পাঁচ এক্স গেলে কত হয়? ফোর এক্স সমান সমান মাইনাস একশো ষাট, সুতরাং এক্স সমান সমান মাইনাস একশো ষাট বাই ফোর, কাটলে মাইনাস চল্লিশ। তো মাইনাস চল্লিশে তো সেলসিয়াস সমান হয় যখন মাইনাস চল্লিশ সেলসিয়াসও লিখতে পারো, মাইনাস চল্লিশ ফারেনহাইটও লিখতে পারো, বুঝতে পারছো? তো এগুলো ছোট ছোট বিভিন্ন ধরনের এমসিকিউ আসতে পারে। আচ্ছা, তো বিভিন্ন scale নিয়ে তো আলোচনা করলাম, তো এবার এই টেবিলের মধ্যে সাজিয়ে দিচ্ছি বিভিন্ন জিনিসের সেলসিয়াস, কেলভিন আর ফারেনহাইটের মান। তো তাহলে পরীক্ষার সময় একবার করে দেখে গেলেই এগুলো মনে থাকবে, মানে যেই মানটাই আসুক লিখে দিয়ে আসতে পারবে। তো ফার্স্টে জলের ফুটনাঙ্ক বা ঊর্ধ্ব স্থিরাঙ্ক, ফুটনাঙ্ককে ঊর্ধ্ব স্থিরাঙ্কও বলে। তো এটা কি একশো ডিগ্রি সেলসিয়াস, এটা তো সবাই জানে। সেলসিয়াস স্কেলে কত? একশো ডিগ্রি সেলসিয়াস। তাহলে কেলভিনে কত হবে? কেলভিনের নিয়মটা কি? সেলসিয়াস থেকে কেলভিনে যেতে গেলে দুইশো তিয়াত্তর যোগ করতে হয়। এই পাঁচ ডিগ্রি সেলসিয়াস ছিল, তাহলে দুইশো তিয়াত্তর যোগ পাঁচ করছি। তো সেরকম একশো ডিগ্রি সেলসিয়াস ফুটনাঙ্ক কেলভিনে কত হবে? একশো যোগ করতে হবে, একশো যোগ করলে কত আসবে? তিনশো তিয়াত্তর আসবে, তিনশো তিয়াত্তর কেলভিন, তিনশো তিয়াত্তর কেলভিন। আর ফারেনহাইট স্কেলে, ফারেনহাইট স্কেলে এই সূত্রটা ইউজ করলেই হবে। এই একশো যদি সি এর জায়গায় বসিয়ে দিই, এই একশো ডিগ্রি সেলসিয়াস সি এর জায়গায়, মানে এটা সেলসিয়াস আর ফারেনহাইটের মধ্যে রিলেশন, সি এর জায়গায় একশো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে কত আসে? একটু আগে তো করলাম, দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট এটা আছে। মুখস্থ রাখতে পারলে তো ভালো, আর যদি মুখস্থ না রাখতে পারো তাহলে এই যে এই সূত্রে বসিয়ে দিলেই হবে, সি এর মান একশো। এবার হিমাঙ্ক বা নিম্ন স্থিরাঙ্ক, হিমাঙ্ক মানে কি? যেই উষ্ণতায় জল বরফ হয়ে যায়। তো কোন উষ্ণতায় বরফ হয়? শূন্য ডিগ্রি সেলসিয়াসে, এটা তো ছোট থেকেই জানি। তো কেলভিন স্কেলে কত? কেলভিন স্কেলে কত? দুইশো তিয়াত্তর। শূন্য ডিগ্রি সেলসিয়াস মানে যে দুইশো তিয়াত্তর। এরপরে শূন্য থেকে বেশি হলে দুইশো তিয়াত্তর যোগ করতে হয়, তো শূন্য ডিগ্রি সেলসিয়াস মানে তো দুইশো তিয়াত্তর কেলভিন। আর ফারেনহাইট স্কেলে এটাও এখানে শূন্য, সি এর জায়গায় শূন্য বসিয়ে করা যাবে, করছিও একটু আগে। কত আসছিল? বত্রিশ ডিগ্রি ফারেনহাইট গেল এটা। আর হলো পরম শূন্য উষ্ণতা, এই জিনিসটা কি? এই জিনিসটা নিয়ে একটা ডিটেলস আলোচনা করতে হতো, তো অত আলোচনা তখন করা যাবে না। তো একটু মনে রাখো, পরম শূন্য উষ্ণতা মানে যে উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় যে উষ্ণতায়, সেটাকে পরম শূন্য উষ্ণতা বলে। কিন্তু এটা বাস্তবে কিন্তু সম্ভব না। এটা যদি সম্ভব হতো তাহলে তো অক্সিজেন থাকতোই না, গ্যাসই যদি না থাকতো, গ্যাসের আয়তনই শূন্য হয়ে যেত, তাহলে বাস্তবে তো এটা মানে অক্সিজেনই থাকতো না, তাহলে জীবজগৎ প্রাণী কেউ বাঁচতে পারতো না। তো এই উষ্ণতাটার মান একটা সূত্রের সাহায্যে প্রতিষ্ঠা করা যায়, মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। মাইনাস দুইশো তিয়াত্তর মানে কিন্তু খুব ঠান্ডা, এত ঠান্ডা বাস্তবে সৃষ্টি করা সম্ভব না। মাইনাস দুইশো তিয়াত্তর, একটু মনে রেখো, মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, সেলসিয়াস স্কেলে। তো কেলভিন স্কেলে কত হবে?
কেলভিনে যাওয়ার নিয়মটা কি? দুইশো তিয়াত্তর যোগ করলেই হয় না? সেলসিয়াসের সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে কেলভিন। তো এটার সাথে যদি দুইশো তিয়াত্তর যোগ করি তো মাইনাস দুইশো তিয়াত্তর প্লাস দুইশো তিয়াত্তর কাটা যাবে, শূন্য কেলভিন আসবে। সেলসিয়াস স্কেলে পরম শূন্য উষ্ণতার মান মাইনাস দুইশো তিয়াত্তর। তো কেলভিনে যেতে হলে কি করতে হবে? দুইশো তিয়াত্তর যোগ করতে হবে। দুইশো তিয়াত্তর যোগ করলে ক্যান্সেল হয়ে যাবে না, শূন্য কেলভিন। আর ফারেনহাইটের জন্য এখানে এই যে রিলেশনটা ইউজ করতে হবে, সি এর মান যদি মাইনাস দুইশো তিয়াত্তর বসাই তাহলে ক্যালকুলেশন করো বাড়িতে, ক্যালকুলেশন করে আসবে মাইনাস চারশো উনষাট পয়েন্ট চার ডিগ্রি ফারেনহাইট। এটা বাড়িতে একটু ক্যালকুলেশনটা ইচ্ছা করলে করে নিও, আর না হলে এগুলো মুখস্থ রাখতে পারো। আর যদি চাও যে কিভাবে আসলো তাহলে ভিডিওটা দেখে নেবে, আগে তো দেখিয়ে দিয়েছি ম্যাক্সিমাম জিনিস কিভাবে আসে, এগুলো মান বসালেই হয়ে যায়। এই তিনটা, তিনটা ছয়টা, তিনটা নয়টা, এই নয়টা মান ভালো করে মাথায় রাখবে। যে কোনো স্কেলে যে কোনো মান চাইতে পারে। ধরো বললো জলের হিমাঙ্ক কেলভিন স্কেলে কত, জলের হিমাঙ্ক কেলভিন স্কেলে আমি জানি দুইশো তিয়াত্তর। ধরো বললো জলের স্ফুটনাঙ্ক ফারেনহাইট স্কেলে কত, তো দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট। পরম শূন্য উষ্ণতার মান কেলভিন স্কেলে কত, শূন্য কেলভিন। এরকম যা খুশি যা সব বের করা যাবে, বা মুখস্থ রাখলে নিজেও বলা যাবে। এই চারটা ভালো করে মাথায় রাখবে।